প্রায় দুই হাজার পাঁচশো পঞ্চাশ জন আবেদন করেছে একত্রিশ অক্টোবরের মধ্যে। ইতিমধ্যে কিন্তু প্রায় সাড়ে তেরোশো জনের আবেদন অনুমোদিত হয়েছে, অ্যাপ্রুভড, হ্যাঁ, মোর দেন প্রায় সিক্সটি পার্সেন্টের মতো।
মোর দেন হাফ।
আর বাকিগুলো চলমান চলমান আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আশা করছি যে ওইগুলো অনুমোদিত হয়ে যাবেন। আমি প্রবাসীদের আপনার মাধ্যমে সবাইকে অনুরোধ করবেন যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন, আমরা আমার জানা মতো অনেকেই, সংখ্যা হয়তো কত আমি ঠিক বলতে পারবো না, কিন্তু অনেকের সাথে আমি কথা বলেছি, তারা অন্যের ইমেল অ্যাড্রেস দিয়েছেন। সো আপনি প্রবাসী বাংলাদেশে যারা ইমেল অ্যাড্রেস অন্যটা দিয়েছেন, ওই যার ইমেলটা ইউজ করেছেন প্লিজ, এবং অন্যরা আর অন্য যারা নিজেদের ইমেল অ্যাড্রেস ইউজ করেছেন তারা কিন্তু ইমেল চেক করবেন। ইমেলের মাধ্যমে আপনার এনআইডিটা যাবে, সফট কপি ইমেলের মধ্যে যাবে, সেটি আপনার এনআইডি কার্ড। এটা আপনি প্রিন্ট নিয়ে আপনি এনআইডি কার্ড লেমিনেট করতে পারেন অথবা রেখে দিতে পারেন কোনো সংরক্ষিত জায়গায়, এবং এটি আপনার এনআইডি হিসেবে বিবেচিত হবে। এবং সকলকে আপনার মধ্যে অনুরোধ করবো যেন ইমেলটা নিয়মিত চেক করেন। প্রবাসীদের মধ্যে একটা কনফিউশন আছে যে ভোটার আইডি আর এনআইডিটা কি। আসলে এনআইডি যেটা সেটাই ভোটার আইডি, ভোটার আইডি যেটা ওটাই এনআইডি। আপনি যেটা পাচ্ছেন সেটা কিন্তু এনআইডি, ওইটাই ভোটার আইডি,
আর শক্ত আর অনলাইন ব্যাপার না, একই জিনিস, মানে
একই জিনিস। এবং আরেকটা হচ্ছে লেমিনেটিং, স্মার্ট কার্ড এবং অনলাইনে যেটা পাচ্ছেন সব একই, তিনোটা দিয়েই কাজ হবে।
সব একই জিনিস, শুধু আপনার নাম্বার থাকলে হলো।
নাম্বার থাকলেই হলো, এবং যেটা আপনাকে দেয়া হয়েছে ওটা প্রিন্ট করে রাখবেন আপনি।
এক্স্যাক্টলি।
এখন যেটা হয়েছে, আমাদের সাথে ইতিমধ্যে নির্বাচন কমিশনের সর্বোচ্চ পর্যায়ে একটা জুম মিটিং হয়েছে। ওটা থেকে আমাদেরকে যেটা জানানো হয়েছে যে খুব সম্ভবত আঠারোই নভেম্বর পোস্টাল ভোট বিডি একটা অ্যাপস আছে, সেটা ডাউনলোড করা যাবে। প্রবাসীদের এটা তাদের মোবাইলে যদি অ্যান্ড্রয়েড ইউজ করে থাকেন তাহলে স্টোরে যেটা আছে ওইটা থেকে, অথবা যারা আইফোন ইউজ করে থাকেন তাহলে হচ্ছে যে অ্যাপল স্টোর যেটা আছে ওখান থেকে ওটা ডাউনলোড করতে পারেন।
অ্যাপেল স্টোর থেকে করতে হবে।
সেটা হচ্ছে পোস্টাল ভোট বিডি। ডাউনলোড করার পরে আপনাকে যেটা করতে হবে, প্রথম হচ্ছে যে আপনি লোকেশনটা আপনাকে যাচাই করবে। সেটা হচ্ছে আপনার যে নাম্বারটা আছে, আপনি যদি আমেরিকা থাকেন তাহলে আমেরিকার যেটা ফ্ল্যাগ আসবে বা প্লাস ওয়ান ওইটা সিলেক্ট করবেন এবং আপনি আপনার নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পরেই আপনি যখন সেন্ড করবেন আপনার সাথে একটা ওটিপি কোড যাবে। ওই কোডটা দেওয়ার পরে আপনি নেক্সট স্টেপে যাবেন। নিশ্চিত হতে চাইবে যে আপনি যে নাম্বারটা দিয়েছেন, আপনি ভোটার আইডি ফিল আপ করার সময় ওই নাম্বারটা এবং এই নাম্বারটা একই কিনা ওটা যাচাইয়ের পরে নেক্সট স্টেপে যাবে। নেক্সট থেকে স্টেপে যাওয়ার পর আপনাকে যেটা ওনারা করতে চাইবেন যে আপনার কি বলা যায়, আপনার যে ইয়েটা এনআইডি যেটা ওইটা আপনি আপলোড করবেন, ওইটা ছবি তুলে এটা আপলোড করবেন।
হুম হুম।
দেন এটা এক ধরনের ভেরিফিকেশন হবে। এরপর হচ্ছে আপনার লাইভলিনেস, আপনার যে ছবিটা যেটা আপনার ডানে ঘোরানো বামে ঘোরানো যেটা, ওইটা পরীক্ষা করবেন।
হ্যাঁ, ফেস রিকগনিশন যেটা আমরা করি।
কারণ আপনি ফেস, আপনি এটা রোবট কিনা এটা শিওর হতে চাইবে, সো ডানে বামে টিল্ট করে আপনি তখন নিশ্চিত হচ্ছে ওটা হচ্ছে আপনি মানে সজীবতা যেটা বলে,
আচ্ছা, আপনি যেখানে মাঝখানে যেটি বললেন যে এনআইডির ছবি দিতে হবে, সেটি কি আমি কম্পিউটারের যে সাদা কালো প্রিন্ট অথবা কালার ওইটা দিলেও করা যাবে?
হ্যাঁ ওইটা দিয়েও পারবেন আপনি, ওইটা দিলে আপনি জাস্ট একটা ছবি তুলে।
ওকে, কনফার্ম হওয়া যায়।
এরপরে যেটা হবে সেটা হচ্ছে আপনার একটা সেলফি তুলতে হবে।
তোলার পরেই আপনি তখন নেক্সট স্টেপে চলে যাবেন আর কি।
সো এগুলো জটিল কোনো ব্যাপার না, শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ এক স্টেপগুলো ফলো করা,
খুব সহজ একটা স্টেপসগুলো ফলো, আমরা যেমন বিভিন্ন যে অ্যাপস, যেমন আমরা যেমন বিভিন্ন অ্যাপস, যেমন আপনি যদি এখন হোয়াটসঅ্যাপ ডাউনলোড করতে চান, সেটা কয়েকটা স্টেপস ফলো করতে হয়। তাহলে আপনি নাম্বার দিবেন এবং আপনি নিশ্চিত হতে হবে এই ব্যক্তিটা আপনি কিনা, ক্যাপচা আসবে, ভেরিফিকেশন কোড আসবে, আপনি এটা দেওয়ার পরে আপনি তখন আপনি ওটার মধ্যে কিন্তু রেজিস্টার্ড হলেন।
ভেরিফিকেশন কোড যাবে। হুম
এরপর হচ্ছে আপনি এলাকা, আপনার যে বাসার অ্যাড্রেসটা যেটা দিয়েছেন সেটাও আপনি ওটার মধ্যে দিবেন কোনো একটা পর্যায়ে। দেওয়ার পরে এটা রেজিস্ট্রেশনটা শেষ হবে। প্রবাসীদের বলবো যে আপনি যেহেতু ভোটার হয়ে গেছে, আপনি কিন্তু ভোটার, কিন্তু বাংলাদেশে যে অ্যাড্রেসটা দিয়েছেন বর্তমান ঠিকানা, ওই জায়গায় যিনি এমপি ক্যান্ডিডেট হবেন বা যারা ক্যান্ডিডেট হবেন ওই জায়গায় কিন্তু আপনি ভোটার। এখন দুইটা বিষয় আছে, একটু হচ্ছে যে আপনি ভোটার হয়ে গেছেন, ঠিক আছে, আপনি এটা হওয়া মানে হচ্ছে যে আপনি বাংলাদেশে এখন ভোটার।
হুম হুম
কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি আমেরিকাতে ভোট দিতে চান, আমেরিকা ভোট দিতে চাইলেই কিন্তু শুধু আপনি রেজিস্ট্রেশনটা করবেন, অনলাইন রেজিস্ট্রেশনটা, পোস্টাল ভোট বিডি যেটা, এইটা আপনি তখনই রেজিস্ট্রেশন ইয়েটা নিজেকে রেজিস্টার্ড করবেন যদি আপনি আমেরিকা থেকে ভোট দিতে চান।
এলাকা পাল্টাতে চায়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি এনআইডিটা পেয়ে থাকেন, আপনি যদি মনে করেন যে না আমি বাংলাদেশে যে ভোট দিব, তাহলে আপনি এই অ্যাপস থেকে, অ্যাপ স্টোর থেকে যে অ্যাপসটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবেন না, এটা দরকার না।
এটা দরকার নাই। আচ্ছা, এটা যদি একবার প্রবাসে রেজিস্ট্রেশন করে ফেলে, এই ধরনের একটা ব্যাপার জানা বলা আছে যে যদি একবার করে ফেলে প্রবাসে তাহলে আর তিনি বাংলাদেশে ভোট দিতে পারবেন না, এই ধরনের কি কোনো?
হুম, না, এটাই সত্যি। আপনি যদি একবার রেজিস্ট্রেশন করে ফেলেন তাহলে এই আগামী আগামী সামনের জাতীয় নির্বাচনে আপনি বাংলাদেশে যেয়ে ভোট দিতে পারবেন।
ও একবার এর সামনের নির্বাচনে দিতে পারবেন কিন্তু।